তেল মেরে ভাগ্যটা গেছে তার খুলে, সবকিছু হয়ে গেছে যা ছিল ঝুলে। তেল দিয়ে নেতা তিনি দামি বাড়ি গাড়ি, ভোটে জিতে জনতাকে দিয়েছে নারী। মঞ্চে এসে তেল দেন বড় বড় নেতাদের, ড্রামে ড্রামে দেন যত আছে জেতাদের। তার তেলে জনতার চোখে আসে জল, নেতারা বিস্ময়ে তাকান চোখ জলমল। এইসব তেলবাজ দেশটাকে খাচ্ছে, তাদের শাস্তি আজ জনগণ পাচ্ছে। তেল দিয়ে দুর্নীতি করে যত তদবির, তার কাছে গিয়ে লোক নত করে শির। তিনি হন খাস লোক এমপি ও মন্ত্রীর, তার কাছে খাওয়া নেই মঞ্চের যন্ত্রীর। অফিস ও আদালত সবখানে এরা, আজকের সমাজ তেলবাজে সেরা।